বারাজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন নাম বারজা এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত যে দিন এর একটা জায়গা এখানে ইল্লিন আর স্তর আছে একটা নাম একটা এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেয় আর দুনিয়াতে যারা পাপি পাপা জারি তাদের আত্মাগুলোকে পাক সিচিনে রেখে দেয় এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলে রুহের আজাব কিসের আজাব দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসের রুহে বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজালি রাহেমার বই থাকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে আপনাকে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন ভালো লাগছে ঘুরছেন ফিরছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনি কিন্তু আল্লাহ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বোঝাচ্ছেন এই আল্লাহপাক যখন শহীদদের রুহগুলোকে ছান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফলফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির টানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উড়তে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াত তাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষ যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আজকে উঠছে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান এই এই কী কী করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো ধোঁয়া কালাম নাই ধোঁয়া কলাম মসরুম ধোঁয়া কলাম তো নাই সোরা মুখ নাই সোরা বাকারা শেষের আয় নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিষান ছাড়েন না লাইট অফ করেন না আর আপনার শূন্য প্রফিক তো ঘুমাচ্ছি না ঘুমো কতগুলো শূন্যত জানে ঘুমানোরই কত সুন্নত আছে ডিস্টেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পারলে মেশাক করে নেয় বিসান ছাড়তে হয় বিস্মিললে বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঠেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আইতাল করছি সুরা বাকার শেষের দুই তিনটা আয়া সুরা ফালাক না সেগুলা হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাসাহ করতে হয় ডান কাত হয় মিস আল্লাহ নবী ইসমিকা আমুদু আহিয়া বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সন্ন্য ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ ধাবি জাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবীর সন্ন্যত মতো করার চেষ্টা করব আল্লাহ কৌফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবী সুন্না মতো করবেন রাজি আছেন ইনশাল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহবাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবী সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ আল্লাহবাক তো ফিকের আয়াত করুন বলি আমি মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পড়ে যাচ্ছেন না দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহ যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা আল্লাহ পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আছেন না উঠতে পারতো এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কি না আল্লাহ তিনশো নয় বছর ঘুম পারা রাখেন নাই মানুষকে আছে না দলিল কোরআনে আছে না কোন রায় এই তো মাশআল্লাহ মাশ আল্লাহ শুনে কাফে আছে না তিনশো নয় বছর আল্লাহ বাঘ নয় জন দশজন ছেলেকে ঘুম পারা রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দিলেন কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাদ দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগবে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা আল্লাহ পাকের হাদিস সব ক্ষমতা আল্লাহ সব করতে পারেন যে আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাপাক ইনভারমেন্ট বায়ুমন্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাসকে কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাপাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলি শেষ এটা কে চালু করে রেখেছে জি আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল আলী সাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাবগুলো দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়ে এখন মানুষ প্রশ্ন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন খেটা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিবরাইল আলী ইসলাম বলেন এরা আপনার মতের সেই সব ব্যক্তি যারা সুদ করছিল রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল। ব্যবসা সুদ একই জিনিস এই মাথা থেকে এই কারণে মাথা ফাটাই দেওয়া হচ্ছে আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিব্রাহিল ইসলাম বললেন এটাও সুদের কারণে তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে আহ ইসলাম কে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই ইব্রাহীল ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণ আল্লাহ নাম্বার নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবো আমরা হারামের দিকে যাবো না ইনশাল্লাহ হালাল রেজিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ এবং যদি আমি সামর্থ্যবান হই ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন এই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধনসম্পদ সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছেন দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রদি আল্লাহ আনহুরও ছিল সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতে এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহর রাস্তায় ব্যয় উসমান রাজি আল্লাহ আনুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দেব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করে উসমান রাজি আল্লাহ আনহু ধনী ছিলেন কি না নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে এই যুগে আচ্ছা নবী সাল আলী সাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়ার রসল্লাহ আমার তো সম্পদ আরও আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরও বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উঠের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান এত ধনী মানুষ তিনি একশো মানুষকে খাওয়াতে কোনো সমস্যা তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্র শস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান রবিউল কত বড় ধনী আপনি চিত্তা করেন উনার মতো ধনী কোনো পররাষ্ট্রমন্ত্রীও নাই পৃথিবীতে কোনো বিশ্ব নেতাও নাই উনার মতো ধনী কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে অর্জন করেন তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন না এই যে আমল তখন নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহবাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহবাকের যে সম্পদ রিজিকের যে সুক্রিয় আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুমি খাই এই যে আল্লাহবাকের নেয় আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা যে সম্মান এর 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 সুক্রিয়া স্বরূপে আল্লাহবাক তোমাকে এরকম স্বচ্ছল বানাই দিচ্ছে আর কিছু করার নাই উসমান রাজি আল্লাহ আনহুর ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুক্রিয় আদায় করবো ইনশাল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাল্লাহ এবং হালালভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাকে আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তিগুলো আমরা আল্লাহর পথে দান সাদাকা করবো ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক এনায়েত করুন আমিন